হ্যাঁ, আমি মেনে নিলাম আমার সবাই ভাতার।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे मारो।
ঘটি বেঁকিয়ে একদম জলে ফেলে দেবো জানিস।
আরে হ্যাঁ, সেটাই করব। আবার কখনো তার পিছনের অন্ধকার গুহা জ্বলে বার হইছে ধোয়া।
ও বাবা, কি জ্বলন!
নমস্কার সবাইকে, আমার তরফ থেকে জানাই গার ফাটা ভালোবাসা।
তোমার ওই আফ্রিকার অন্ধকার জঙ্গলের অন্ধকার গুহা কাটা থাকবা ফাটা।
গোয়া ভরা শুভেচ্ছা।
হ্যাঁ, এইরকম রিলস বানালে সাধারণ মানুষের একটাই বক্তব্য,
निकल लौड़े, पहली फुर्सत में निकल।
ছাগল বনুন নাকি ফাটা, কুনুরে আমার ঝাঁটা।
এই কষ্টটা আমি ভুগতেছি।
কি বাহে ভালো তো। So hey guys, me Shahjahan, welcome to my YouTube channel.
अबे साले।
So guys, আজকে আমরা এমন একজনের সাথে ম্যাচ খেলবো, মাল খাসা কিন্তু খারাপ মুখের ভাষা।
নমস্কার সবাইকে, আমার তরফ থেকে জানাই গার ফাটা ভালোবাসা।
কখনো তার আফ্রিকার অন্ধকার জঙ্গলের অন্ধকার গুহা ফাটা, কখনো বা নিজে উলু উলু করে পাটা ছাগল কিংবা বকরির ভরে। কারণ একজন সুস্থ মস্তিষ্কের সাধারণ মানুষ এরকম করে না ভাই, বললাম তাই। আবার কখনো তার পিছনের অন্ধকার গুহা জ্বলে বার হইছে ধোয়া।
ও বাবা, কি জ্বলন!
ভাবনা চিন্তা এত খারাপ, মুখে বলে রেন্ডি।
এই রেন্ডি
খাবি নাকি? আছে কিন্তু অনেক মোটা মোটা ভেন্ডি।
গলা তুলছিস, গলা নাবিয়ে মনা।
তোমার যা ভাষা, সরি সোনা। পাগলি পাগলি পাগলি।
গোয়া ভরা শুভেচ্ছা, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।
আর শোন, তুই তোর ওই মুখের ভাষাগুলো যদি না ভালো করিস তাহলে আমি তোর কি বলে ঘ ঘ
ঘটি বেঁকিয়ে একদম জলে ফেলে দেবো জানিস।
আরে হ্যাঁ, সেটাই করব।
তা তুই ছিড়বি, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো, একবারে ঝেমে দেবো জানিস।
এখন তুই ছিড়বি না খাবি সেটা তোর ব্যক্তিগত ব্যাপার। আর কই, আমি তো তোর ছিঁড়তে চাই নাই। ঘটি কি ব্যাকা হয়ে গেল নাকি?
এখানে গুড নাইট বলছিস ভালো, আবার অন্য কাউকে নাইটি খুলে দেখাতে যাস না। তোর তো রাতের রজনীগন্ধা এখনো শেষ হয়নি, তাই না মনা?
সেটা তোর অভ্যাস মনা, মুখের ওই সাধু ভাষাগুলো শুনলেই বোঝা যায়।
নমস্কার সবাইকে, আমার তরফ থেকে জানাই গার ফাটা ভালোবাসা।
আমার মনে হয় না যে তোমার এই অসাধারণ ছাগলের দুদুমার্কা ভাষাগুলো কোনো গুরুজন শুনলে তোমার মুখে থুতুর বদলে মুতু দিবে, না মুতুর বদলে থুতু দিবে। কি কইলাম রে?
अबे साले, माफ करना मैं।
যাই হোক, তাই হয়তো তোমার বাইরে বের হতে
শরম করে, জাস্ট শরম করে।
আস্তাগফিরুল্লাহ। অনেকেরই হয়তো এরকম ডান্স দেখতে লাগে মজা। আমার ভাবতে অবাক লাগে একটা মেয়ে কি করে হতে পারে এতটা বেলজ্জা।
আমার তরফ থেকে জানাই গার ফাটা ভালো।
একদিন যার জন্য এত কেঁদেছিলাম, এখন তাকে দেখলেই মনে হয় কি বালের মতন পছন্দ ছিল একটা আমার।
সেম আমারও। তোমাকে নিয়ে ভিডিও বানানোর খুব আগ্রহ ছিল আমার, এখন মনে হচ্ছে কি বালের মতো পছন্দ ছিল একটা আমার।
নমস্কার সবাইকে।
ধন্যবাদ।
কি মেরে খাবো কোম্পানিতে সবাইকে স্বাগত। উটকি মেরে খাওয়া শেখানো হয়।
বলছি তুমিও তো ওই কোম্পানির কর্মচারী, তাহলে তুমিও যত্ন সহকারে। এইরকম অসাধারণ অমায়িক বিউটিফুল ফুলের মতো পবিত্র ছাগলের মতো চরিত্র মেয়েটার আবার কি হলো?
তার পেছনের গন্ধটা শুনে যা জীবন তোর ধন্য হয়ে।
তোর তাহলে এই ক্যারেক্টার, ছাগলের লেজ কখনো লম্বা হয় না, আর তোদের মতো ছাগল মেয়েদের ক্যারেক্টার কখনো ভালো হয় না।
হ্যাঁ, আমি মেনে নিলাম আমার সবাই ভাতার।
আরে হ্যাঁ, তোর সবাই ভাতার সেটা তো আমরা জানি, তুই একটা 16 ভাতারি।
হ্যাঁ, আমি মেনে নিলাম আমার সবাই ভাতার।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे मारो।
সো গাইস, আমি এই 10 15 16 ভাতারি মেয়েকে আর নিতে পারছি না। তার আগে আমরা খুব তাড়াতাড়ি 100 পূরণ করবো, তোমরা সাবস্ক্রাইব করো। আর নেক্সট কাকে রোস্ট করবো কমেন্টে বলে দিও। আজকের ভিডিও এতটাই ভালো লাগলে শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
প্রেমে পড়া বারণ।